হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমরা যেহেতু housewife, তারপরে আবার গ্রামের, তো সেখানে সকালবেলা ঘুম থেকে চোখ মুছতে মুছতে উঠে আগে কিন্তু আমাদের আশিবাসি কাজকর্মে হাত দিতে হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে কোনো রকম ফ্রেশও হয়নি, টলতে টলতে উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘর বারান্দা ঝাড় দিয়ে দূরে জল দিয়ে চলে এসেছি ফ্রেশ হতে। আর এই যে মেঘলা করছে, বৃষ্টি হচ্ছে, তারপরে আবার গরম, তো তাতে করে সকালবেলার আশিপাশি কাজকর্ম করে যখন ফ্রেশ হতে আসি তখন যে মুখে চোখে জল দিই তখন মনে হয় কী যে শান্তি লাগছে সেটা আর বলে বোঝানোর নয়। তো যাই হোক, ফ্রেশ হয়ে এসে তারপরে এক কাপ চা আর একটা বিস্কুট নিয়ে বসে যাচ্ছি এখন সকালবেলার ব্রেকফাস্টে। চাইলে দুটো বিস্কুট নিতে পারতাম, কিন্তু ওই যে শরীরটা সাথ দিচ্ছে না, আর শুধু শুধু চা একেবারে খাওয়া যায় না, ওই জন্য একটা বিস্কুট নিয়ে চাটা খেতে বসবো। আর এদিকে কিন্তু মাছটাকে আবার তার যথা জায়গায় এনে দিয়েছি, কেননা গরমটা তো আগের মতন অত পড়ছে না, গরমটা পড়লেও রোদ্দুরের তাপটা তো আর ঠিকঠাক মানে যে তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল সেখান থেকে যা হোক একটু কম আছে। তো ওই জন্য ওর জায়গাতে এনে দিয়েছি। আর ওর এই জায়গাটাতে বেশ ভালো লাগে, ওই যে সিঁড়ির উপরে থাকে অন্ধকারে গুজু গুজু, ওর মনে হয় না যে ভালো লাগছে। তো আমাদেরও মনে হয় যে কিছু কিছু সময় নিজের একটা সংসার থাকবে, নিজে সেখানে খোলামেলাভাবে নিজের মতো করে একটু স্বস্তির নিঃশ্বাস নেব। তো সেক্ষেত্রে সকলেরই একটা শখ থাকে যে নিজের একটা সম্পূর্ণ পরিবার বা নিজের একটা সম্পূর্ণ সংসার থাকবে, সেখানে শুধুমাত্র নিজেরই অধিকার থাকবে, অন্য কেউ সেখানে বাহাত বা নাক গলাতে আসবে না।
তাই বলে এই নয় যে আমি কারোর সঙ্গে সম্পর্ক রাখতে চাই না। আমি সকলের সঙ্গে মিলেমিশে এবং সম্পর্ক রেখে চলতে চাই। কিন্তু আমার একটা বদ অভ্যাস যে আমি না কাউকে তেল মেরে চলতে পারি না। ওই জায়গাটায় আমি যেন একেবারেই অপারগ। যে বোঝে তাকে বোঝানো যায় না, আর যে বুঝেও না বোঝে তাকে তো সারা জীবনেও বোঝানো যায় না। আর কাউকে তেল মেরে সংসার কখনো চালানো যায় না। সংসার হলো নিজের মনের থেকে আপন মনে যে নিজের সব কিছুকে গুছিয়ে আঁকড়ে ধরে বাঁচতে চাইবে, কিছু করতে চাইবে, নিজের অভিজ্ঞতা অন্যের সঙ্গে শেয়ার করতে চাইবে, সে অন্য মানুষটা তার বোঝার ক্ষমতাটা তার উপরে থাকবে, তবে কি না একটা সংসার তৈরি হবে। তুমি একটা বুঝছো আর একজন আর একটা বুঝছে, তাতে করে কিন্তু সংসারে কখনোই উন্নতি হয় না। তখন ওই যে নিজেদের মধ্যে একটা রেষারেষি ভাব চলে আসবে, আর তাতে করে সংসারটা তো সংসার থাকবে না, সং নিয়েই সার হবে। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু আমি একটা হোমমেড অয়েল তৈরি করেছিলাম। তো মাথার চুলটা তো দিন দিন টাকলা হয়ে যাচ্ছে, তো দেখা যাক ফলটা কেমন পাই। যদি কিনা ফলটা ভালো পাই তবে কিনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমি কি নিয়ে মানে কি কি প্রোডাক্ট ব্যবহার করে আমি ভালো ফল পেয়েছি। আমি আগে নিজে নিজের মাথায় প্রোডাক্টটা ইউজ করে দেখি যে কতটা ভালো আর কতটা মন্দ, তবে কিনা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমি নিজে টাকলা হয়ে যাচ্ছি, তো সেক্ষেত্রে তোমাদেরকে আগে থেকে বলবো না যে তোমরা ওটা ইউজ করো। আগে নিজের টাকলাটা দেখি, একটু যদি উপকার পাই তখন কিন্তু তোমাদের অবশ্যই বলবো। কেননা সামনে বর্ষাকাল আসতে চলেছে, তো সেক্ষেত্রে এখন চুল পড়া বা চুল ওঠার সম্ভাবনাটা বেশি থাকে। তো ওই জন্য ভাবলাম যে আগে থেকে একটু দেখি যে ট্রাই করে কেমন কি হয়। আর এদিকে দেখো ড্রাগন ফল গাছটা কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে। আমি যেটা চেয়েছিলাম সেটাই হচ্ছে, ভেবেছিলাম যে হবে না হয়তো, কিন্তু ভাবলে আর চাইলে কিন্তু সবসময় দুটো একরকম হয় না। ভাবনা এবং চাওয়া দুটো যদি একই রকম হতো তাহলে তো সবটাই সম্ভব হতো। ওই ভাবনা আলাদা আর চাওয়াটা আলাদা থাকে বলে দুটো মিলেমিশে একাকার যদি হতো তাহলে কিন্তু খুব ভালো হতো। কিন্তু ওই যে হয় না, অসফলতার গণ্ডি তো ওইখানেই আমাদের বেঁধে রাখে, ওই জন্য আমরা চাইলেও এগাতে পারি না। আর এই যে স্নান সেরে এসে গাছের ফুলগুলোকে তুললাম, আর ফুলগুলো তুলতে না আমার বেশ ভালো লাগে। এদিকে পায়রাগুলো ভাবছে যে আমাদেরকে এক বালতি জল দেবে, কেননা ওদের যে গামলায় জল আছে সেই জলটা না গরম হয়ে গেছে। আর আমিও ভুলে গেছি যে জল নিয়ে এসে দেবো ওদেরকে। তো আমি ভুলে গেলে কি হবে, ওরা ঠিক আমাকে জানান দিয়ে যাচ্ছে যে তুমি ভুলে গেছো জল না নিয়ে এসে, আমাকে যেই দেখেছে ওখানে সে এমনি ওড়াউড়ি করছে।
তারপরে এই যে পুজো দেওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর ইতিমধ্যে কিন্তু আমি পায়রাদেরকে এক বালতি জলও দিয়ে এসেছি। আর এই যে এদিকে যে পাট শাকগুলো বেছে রেখে দিয়েছিলাম সেগুলো তো স্নানের সময় আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে রান্না বসানোর আগে কড়াইটা বসিয়ে দিয়ে পাট শাকগুলোকে যা হোক কোনো রকম করে একটু কুচু কুচু করে নিলাম। আর এই যে দেখো কড়াইতে দেওয়ার সাথে সাথে কিন্তু শাকটা কমে গেছে। আর শাকটাতে ভেবেছিলাম অনেকটা হয়তো লবণ লাগবে, কিন্তু এক চিমটি লবণ দেওয়ার সাথে সাথে দেখছি একেবারেই কমে গেছে। তো গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে করে তারপরে চলে এসেছি চিকেনটাকে ধুতে। চিকেনটা কিন্তু এই জাস্ট নিয়ে আসলো। আমি আলু কেটেছিলাম যে ডিম রান্না করব। তো এর মধ্যে দেখি তোমার দাদাভাই চিকেন নিয়ে এসেছে। তবে আর কি শাকটাকে বসিয়ে দিয়ে তারপরে চিকেনটাকে ধুয়ে শাকটাকে লাবিয়ে এই যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে এগুলোকে বেটে নিচ্ছি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন।
মশলাটা বেটে এত যে হাত জ্বালা করছে কি বলবো, যেমন গরম পড়েছে তেমন আবার এদিকে লঙ্কা হাত দিয়ে ঘেটেছি। তো ভেবেছিলাম ম্যারিনেট করে রান্না করব, কিন্তু বেটে এমনিতেই খুব জ্বলছে আর লঙ্কাটাই মনে হচ্ছে খুব ঝালও হবে, ওই জন্য আর ম্যারিনেট করার রিস্কটা নিলামও না। আর একদিকে টাইমও কম আছে, ম্যারিনেট করে যদি আবার দশ থেকে পাঁচ মিনিট না রাখা হয় তো সে মাংস ভালো লাগে না খেতে। তবে যাই হোক, এর সাথে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে ইতিমধ্যে রান্নাবান্না কমপ্লিট করে বাসন কুসন মাজা ধোয়া গ্যাস পরিষ্কার সবটা সেরে বাবুদের জন্য কি আমাদের সকলের জন্য ভাত বেড়েছি। চলো তাহলে খেয়ে নেওয়া যাক। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে তারপরে এসেছি ছাদে। তো এসে জামা কাপড় তুলবো আর এদিকে গাছে জল দেব, কেননা বৃষ্টি হচ্ছে এক এক দিন, আবার এদিকে আবার রোদ্দুরও হচ্ছে। কিছু কিছু গাছের গোড়া গেছে শুকিয়ে, আবার কিছু কিছুতে জল আছে। তো এই সময় যদি জল দেয়া হয় তাহলে একটু কম কম জল লাগবে, আর এরপরে যদি আবার টেনে যায় তখন যদি জল দেয়া হয় তাহলে কিন্তু এক বালতি দু বালতি জলে কোলায় না, তখন কিন্তু চার বালতি করে জল লেগে যায়। ছাদের পরে শুধু গাছপালা রাখলে হয় না, তার যত্নও নেওয়া লাগে।
আর গত চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে যে যে বন্ধুরা কমেন্ট করেছিলে তাদের নামগুলো একটিবার বলে রাখি। Mou daily blog, Tojo and mom time, R R daily life আর মৌমিতা বোন। প্রতিদিন তোমাদের এই যে সুন্দর সুন্দর এক একটা কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। গাছগুলোকে জল দিতে দিতে তখনই ভেবেছিলাম যে চার পাঁচটা জামা কাপড় আছে তো একবারে ভাঁজ করেই উঠিয়ে নিয়ে যাব। তো সেটাই করলাম, যেটা মনে ভাবি সেটাই করি। তবে কি জানো তো, বয়সের সাথে সাথে মানুষের সব কিছুই বদলে যায়। আগে খুব জেদ ধরতাম, কিন্তু এখন ধৈর্য ধরে বসে আছি নতুন একটা সুন্দর দিনের অপেক্ষায়। আর এদিকে বিকালে সব কাজ কমপ্লিট, শুধুমাত্র বাকি ছিল এই গাছগুলোতে জল দিতে। তবে চলো জল দিতে দিতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।